মাঝে ওই সবার ছোট হইয়া আপনার কলজা আছি। এ বাসের কপিল পাস করছে আমার ভাই।
ও আমার সবচেয়ে, আমরা আমার ভাইদের মধ্যে সবচেয়ে ছোট ছিল। ও এখানে গুরুদয়াল কলেজ থেকে মাস্টার্স কমপ্লিট করছে এবং এই ফাঁকে ও কিশোরগঞ্জ জজ কোর্টের মধ্যে মরির সহযোগী হিসাবে কাজ করতো এবং মিঠামইন থানার কেওয়ারজোড় ইউনিয়নের ছাত্রলীগের সহসভাপতি ছিল। তো যেদিন নিখোঁজ হয়েছে ওই দিন ওই সংবাদ শুনে আমার বাবা স্ট্রোক করে এবং স্ট্রোক করে ওর বাবা সৈয়দ নজরুল ইসলামে আনার পরে আমার বাবা মারা যায়।
আমি তো দিই না এমন কোনো কাজ যে আমার বাইরে মারালে লাগবো, এটা অনেক চক্রান্ত হিসাবে মারা হয়েছে। আমি আর চূড়ান্ত বিচার চাই, যারা এটার মাঝে জড়িত আছে, আর আমি এক কারো বাঁচতে চাই না, দিতে চাই না।
আমি এর হত্যার বিচার চাই, সর্বোচ্চ শাস্তি চাই। আমি আমার ভাইয়ের হত্যাকারীর ফাঁসি চাই।
31 তারিখ মুখলেসের পরিবার থানায় সাধারণ ডায়েরি করেন, তিনি হারিয়ে গেছেন, নিখোঁজ হয়েছে। এরপর আমরা আমাদের কার্যক্রম শুরু করি। এই বেশ কয়েকদিন কার্যক্রম শুরু করার পরে ওনার এই হারিয়ে যাওয়াটা, নিখোঁজ হওয়াটা আমাদের কাছে সাধারণ কোনো বিষয় মনে হয়, যে কারণে পরিবারের আবেদনের প্রেক্ষিতে আমরা একজনকে আসামি করে 365-এ অর্থাৎ অপহরণ করে একজনকে রাখার আবেদনের প্রেক্ষিতে মামলা হয় এবং একে আমরা 6 দিনের অভিযান শেষ করে সিলেট থেকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার পরে সে প্রাথমিকভাবে যে তথ্যগুলি আমাদেরকে দেয় তাতে নিশ্চিত হওয়া যায় অনেকটা যে এই ছেলেকে মার্ডার করা হয়েছে। এরপর তৎপ্রেক্ষিত আমরা তার দেখানো মতে ভিকটিমের লুঙ্গি এবং ঘরের যে চাবি সেটা উদ্ধার করি এবং এমন একজনকে আইডেন্টিফাই করি যার কাছ থেকে সে ভিকটিমকে হত্যা করার জন্য একটা ছুরি কেনেন 230 টাকা দিয়ে। এই ছুরি এবং তার জবানবন্দি, লুঙ্গি উদ্ধার, এতে আমাদের কাছে সাধারণভাবে মনে হয় যে তাকে হত্যা করা হয়েছে এবং তার দেখানো মতো জায়গায় ফায়ার সার্ভিস থেকে দিয়ে নরসুন্দর নদীর এই পাড়টা পুরোটা চেক করা হয়, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তাকে খুঁজে পেতে ব্যর্থ হয়। কিন্তু পরিবার এবং পুলিশের সার্বক্ষণিক ম্যানেজমেন্টে আমরা আবার অভিযান পরিচালনা করি তাকে উদ্ধারের জন্য। আমরা নিশ্চিত হয়েছি যে এখানে আসামি তার লাশ দেখিয়েছিল তার থেকে একটু দূরে, খানিকটা 100 গজ দূরে, অর্থাৎ পানির স্রোতের কারণে বা নানান কারণে এটা এখান পর্যন্ত চলে এসেছে। এখানে আমরা লাশটাকে উদ্ধার করি। এখন লাশ বেশ কয়েকদিনের আগে কিছুটা বিকৃত অবস্থায় রয়েছে, আপনারা নিজেরাও দেখেছেন। তার ডিএনএ প্রোফাইল নিশ্চিত করার জন্য আমরা কাজ করব যাতে তার ডিএনএ থাকে। আর এখন লাশ মর্গে পাঠানো হবে। মর্গে পাঠানো থেকে সেখান থেকে আমরা রিপোর্ট পাব। আর আসামি যাকে গ্রেপ্তার করা হয়েছে তাকে ইতিমধ্যেই বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। সে যদি উইলিং হয় তাহলে সে তার মতো করে ব্যবস্থা নিতে পারে, না হলে আমাদেরকে যে আইনানুগ প্রক্রিয়া রয়েছে অবশ্যই তার ব্যবস্থা নিব এবং তাকে অবশ্যই রিমান্ডে এনে এটার সাথে আর কারা কারা সম্পৃক্ত রয়েছে সেটা নিশ্চিত করবো। ইতিমধ্যে সে আমাদেরকে ধারণা দিয়েছে কারা কারা তার সাথে সম্পৃক্ত ছিল। ডুবিয়ে রাখার জন্য তারা ব্লক ব্যবহার করেছে যাতে বেঁধে লাশটা নিচ থেকে আর উপরে ভেসে না ওঠে। এই ব্লকটি সে এই হত্যার পূর্ব পরিকল্পনা অনুযায়ী আগেই হত্যাকাণ্ড স্থলে রেখেছিল, এটা সে আমাদের কাছে বলেছে।